আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে ওয়াসিস নেটওয়ার্ক নিয়ে কথা বলবো। খুবই চমৎকার প্রজেক্ট, যদিও প্রজেক্ট নতুন না, অনেক পুরাতন। এখন রিসেন্টলি যেহেতু ডিপিন প্রজেক্টের উপর অনেক বেশি হাইপ রয়েছে এবং ওরা ডিপিন প্লাস এআই দুটো নিয়ে একসাথে কাজ করছে, সেক্ষেত্রে ভালো প্রফিট হওয়ার চান্স রয়েছে। যেহেতু এখানে আমাদের সরাসরি ইনভলভ হয়ে কোনো কাজ করতে হচ্ছে না, সুতরাং ডেফিনেটলি জয়েন করে রাখেন। এখন আমরা ঠিক সেমভাবে গ্রাসের মতো করে একটা এক্সটেনশন ডাউনলোড করবো এবং একটা সফটওয়্যার রয়েছে উইন্ডোজের জন্য, যেটা আমরা ডাউনলোড করে রাখতে পারবো। সেক্ষেত্রে আমাদের পিসি অন হওয়ার সাথে সাথে অটোমেটিকভাবে মাইনিং বা একটা পয়েন্ট আর্ন হওয়া শুরু হয়ে যাবে। আমাদেরকে সরাসরি ইনভলভ হয়ে কোনো কাজ করতে হবে না। খুব কাটাকাটি করার পর এখানে একটা ইনফরমেশন পেয়েছি, সেটা হচ্ছে two point eight million dollar ওরা ফান্ড রাইজ করেছে এবং এটা আর্লি স্টেজের ফান্ড রাইজিং। যদিও এটা আমি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই করতে পারিনি, বাট প্রজেক্টটা মোটামুটি ভালো রয়েছে, সো ডেফিনেটলি জয়েন করতে পারেন। সো আপনারা যারা মোবাইলে কাজ করবেন তারা অবশ্যই মিসেস ব্রাউজার ব্যবহার করবেন, তাহলে আমি এখানে কম্পিউটার যেভাবে কাজ করবো ঠিক সেম টু সেমভাবে আপনি এখানেও কাজ করতে পারবেন। যদি মিসেস ব্রাউজার সম্পর্কে আইডিয়া না থাকে তাহলে এখানে ভিডিও রয়েছে, ভিডিও দেখে তারপরে আপনি এটা ইউজ করতে পারেন। সো আপনারা যারা জয়েন করবেন অবশ্যই ভিডিও ডেসক্রিপশন দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি পোস্টে চলে আসবেন। পোস্টের লিঙ্কটি ডেসক্রিপশন দেওয়া রয়েছে, অথবা যারা কম্পিউটার ইউজ করবেন সরাসরি ডেসক্রিপশন দেওয়া লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টও করতে পারবেন। সো আমরা প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, ইভেন্ট লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করে ওপেন করবেন। বাই the একটা বিষয় বলে রাখি, আপনারা যারা মিসেস ব্রাউজার ব্যবহার করে এই ডিপিন বা এক্সটেনশন মাইনিংয়ের কাজগুলো করছেন তারা অবশ্যই আপনার মিসেস ব্রাউজারটাকে ডিফল্ট ব্রাউজার হিসেবে ইউজ করবেন। সেক্ষেত্রে অনেক বেশি ব্যবহার করা হবে, যেটাই করবেন না কেন ওই ব্রাউজারটি ব্যবহার করবেন, তাহলে আপনার ব্রাউজারটা অনেক বেশি ব্যবহার করা হবে এবং ব্যাকহ্যান্ডে মাইনিংটা চলবে। যদি গুগল ক্রোম ইউজ করেন তাহলে কিন্তু ওই এক্সটেনশনগুলো অ্যাক্টিভ হবে না এবং ওটা কাজও করবে না, সুতরাং আপনার কোনো লাভই হবে না। তাই অবশ্যই আপনার মিসেস ব্রাউজারটাকে ডিফল্ট ব্রাউজার করে ওখানে এক্স অ্যাকাউন্ট, ডিসকর্ড অ্যাকাউন্ট, আপনার other social media account log in করে অলওয়েজ ব্যবহার করার চেষ্টা করবেন। সো আপনি যখন অ্যাকাউন্ট করার জন্য লিঙ্কটা ওপেন করবেন তখন এখানে এসে মেল দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার মেলের কনফার্মেশন মেল যাবে, সেখান থেকে আপনাকে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। বাট আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, দেখতে পাচ্ছেন বলছে অ্যাকাউন্ট রয়েছে। মেলে যদি কোনো প্রকার কনফার্মেশন মেল যায় বা কোড যায় সেটা দিয়ে ভেরিফাই করে নেবেন, তাহলে অ্যাকাউন্ট করার কাজটা কমপ্লিট। তাই আমি অ্যাকাউন্ট করা দেখাচ্ছি না, অ্যাকাউন্ট করার পরে বাকি কাজটা দেখাচ্ছি। সো অ্যাকাউন্ট করা কমপ্লিট হয়ে গেলে আপনি অবশ্যই এক্সটেনশন ডাউনলোড করে নেবেন। এক্সটেনশন ডাউনলোড করার জন্য আমাদের পুনরায় এখানে এসে ক্লিক হেয়ারে ক্লিক করবো, দেন ওপেনে ক্লিক করব, এখান থেকে অ্যাড টু ক্রোমে ক্লিক করতে হবে, অ্যাড এক্সটেনশনে ক্লিক করতে হবে। সো এই হচ্ছে আমাদের এক্সটেনশন যেটা আমরা ডাউনলোড করেছি মাত্র, এটা পিন করে দিচ্ছি। এখন আমাদেরকে সাইন ইন করতে হবে। সাইন ইন করার জন্য আমাদের মেল দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। তো মেল দিচ্ছি, মেল দিয়ে দেন আমরা এখানে পাসওয়ার্ড দিব। সো মেল এবং পাসওয়ার্ড দিয়ে আমরা remember for thirty days click করে দিয়েছি, তাহলে বারবার লগ ইন করতে আসলে এখানে মেল এবং পাসওয়ার্ড দিতে হবে না। দেন লগ ইনে ক্লিক করবো। তো দেখতে পাচ্ছেন এটা অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে এবং এটা আমার পিসিতে মূলত রান হয় উইন্ডোজ থেকে এবং বর্তমানে এটা ডিঅ্যাক্টিভেট রয়েছে। এখান থেকে আমরা চলে আসবো সরাসরি ডাউনলোড সেকশনের মধ্যে যারা পিসি ব্যবহার করছে ডাউনলোডে এসে উইন্ডোজ রয়েছে, আমরা উইন্ডোজ ব্যবহার করি। আর যদি ম্যাক ইউজ করেন তাহলে আপনি এখান থেকে ম্যাক বা লিনাক্স ফাইল ডাউনলোড করতে পারেন। সো উইন্ডোজে যেহেতু আছি ডাউনলোড ক্লিক করবো, এটা ফাইল ডাউনলোড হবে, স্টার ডাউনলোড ক্লিক করছি, ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এটা আমাদের পিসিতে ইনস্টল করতে হবে। এই হচ্ছে ফাইলটি, ডাবল ক্লিক করবো, ইয়েসে ক্লিক করছি, নেক্সট নেক্সট ইনস্টল ক্লিক করবো, ইয়েসে ক্লিক করবো, ইনস্টল হয়ে গেছে, ওপেনে ক্লিক করছি, অ্যালো করে দিতে হবে। সো এখান থেকে আমরা সাইন ইনে ক্লিক করবো, পুনরায় আমাকে মেল দিয়ে এখানে লগ ইন করতে হবে। সো আপনি যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর যদি কোনো প্রকার ইউজার নেম সেট আপ করে থাকেন আপনার প্রোফাইলের মধ্যে, ওখানে যে নামটা দিয়েছেন ওই সেম নামটা আপনাকে এখানে দিতে হবে। আপনি প্রোফাইল সেটিংসে চলে আসেন, চলে এসে এখানে নামের জায়গায় দেখেন কী নাম দিয়েছেন, তো নামটা আমি কপি করে নিচ্ছি, এটা হচ্ছে মূলত প্রোভাইডার নেম। সো এখানে এসে আমি পেস্ট করে দেবো, দেন কানেক্টে ক্লিক করছি। তো সাকসেসফুলি কানেক্ট হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এবং অ্যাক্টিভ দেখাচ্ছে। কিছুক্ষণ ওয়েট করি তাহলে সমস্ত ইনফরমেশন এখানে চলে আসবে। আমি পেজটা কেটে দিচ্ছি আপাতত। সো আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এইট্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে নেটওয়ার্ক পার্সেন্টেজ। এখানে আপাতত দেখার তেমন কিছু নেই, এটা এখান থেকে কেটে দিলেও সমস্যা নেই, এটা আপনাদের ব্যাকগ্রাউন্ডে অ্যাক্টিভ থাকবে গ্রাসের মতো করে, এবং যে মাইনটা স্টপ ছিল সেটা চালু হয়ে যাবে, ঠিক আছে। এটা সকালে করলে অবশ্যই সকাল থেকে আর বেশি টোকেন মাইনিং করতে পারতাম আমি, but it's okay, no problem. আসার মাইনিং স্পিডটা বেশি থাকবে যেহেতু গ্রাফিক্স কার্ড রয়েছে আমার, এবং নিচে হচ্ছে আমার অ্যাডমিনের যে পিসিটা আছে আর কি এডিটরের, ওইটার ইনফরমেশন। সো ও যখন ইউজ করবে তখন ওইটাতে মাইনিং হবে, আমি যখন ইউজ করবো আমার এটাতেও মাইনিং হবে, নো প্রবলেম। সো এভাবেই থাকবে। আর হচ্ছে আপনারা অবশ্যই সেটিংসে এসে কিছু সোশ্যাল অ্যাকাউন্টকে কানেক্ট করে নেবেন, তাহলে আপনার বেশি কিছু টোকেনও পাবেন, প্লাস হচ্ছে এবং আপনি চাইলে সিকিউরিটিতে এসে আপনার টুইটার অ্যাকাউন্ট এখানে কানেক্ট করে রাখতে পারেন। এখানে ডিসকর্ড দেওয়া আছে, টুইটারও এখানে কানেক্ট করে দিচ্ছি। নেক্সট টাইম লগ আউট হয়ে গেলে টুইটার দিয়েও আমি এখানে লগ ইন করতে পারবো, তাতে কোনো সমস্যা হবে না। ওকে, সো এটা কাজ কমপ্লিট। আশা করি ফুল প্রসেস বুঝতে পেরেছেন এবং প্রজেক্টটা আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। আপাতত যে কটা ডিপিনের প্রজেক্ট রয়েছে প্রত্যেকটা প্রজেক্ট চেষ্টা করবেন কন্টিনিউ ইউজ করার জন্য। So as you can see আমার এই সফটওয়্যারটি ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভ ছিল এতক্ষণ যাবত, তিন মিনিট প্লাস হয়ে গেছে এবং পাঁচ ক্রেডিটের মতো আর্ন করেছে। সো এইভাবেই যত বেশি অ্যাক্টিভ থাকবে ব্যাকগ্রাউন্ডে তত বেশি টোকেন আমরা আর্ন করতে পারবো। অ্যান্ড যাদের কম্পিউটার রয়েছে তার ডেফিনেটলি বেশি পরিমাণ টোকেন আর্ন করতে পারবেন মোবাইলের তুলনায়। সো ওভারঅল সব কিছু মিলিয়ে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।